বান্ধবী রাগ করিস না রে, আজকে না ছুটির পরে আমার অনেক খিদা লাগছিল, তাই আমি তোর জন্য দাঁড়াইতে পারি নাই, তাড়াতাড়ি করে চলে আইছি। হ আচ্ছা বান্ধবী।
আসেন ভাই আসেন, ছাগল আছে, মেয়ে মানুষ আছে, আসেন ভাই আসেন, ছাগল আছে, মেয়ে মানুষ আছে।
দুলা ভাইয়ের মতো না? আল্লাহ, এটা তো আমার বোনই। কি ব্যাপার দুলা ভাই? আরে বা কান্না করতেছিস কি? হয়েছে তোর?
মোরে ছাগলের আডে উঠাইছে বুঝছস?
কে তোমার উঠেছে ছাগলের হাটে? কোন হালার বলা আমার বোনের ছাগলের হাটে তুলছে?
তোর দুলাভাই, তোর দুলাভাই মোরে বলছে মোর নাকি দুইটারও মূল্য নাই। এই যে এই ছাগলটার লাগে মোর তুলনা করছে, কইছে এই ছাগলটার যে মূল্য আছে মোর নাকি সেই মূল্য নাই। মুই তো উর্মি, মোর কি যে কম? হ্যাঁ, মুইও কইছি মোর মূল্য তোলা তোলা।
ঠিক কাম করছস, কিন্তু আপনারা দুইজন যা শুরু করছেন এগুলো কি মানুষের কাতারে পড়ে?
এ শালি কোয়াইট, তুমি তো একটু আগে দেখলে একটা মাসুম বাচ্চার মতো চেহারা, আই কি কইলো? তোমারে কইলাম এক হাজার টাকা দিয়ে নিত, কি কইলো? তোমার এক পয়সাও মূল্য নাই, চলে গেছে। এত বড় কথা বলো কেন?
বড় কথা বলি এই জন্যই নিজের প্রতি কনফিডেন্স আছে বুঝছো? হ্যাঁ, অগতে বার টু এই ডিউ, ও বুঝবে কি মোর মূল্য? হ্যাঁ,
আচ্ছা তাহলে ঠিক আছে, দানবের মতো মানুষ আসুক, তারা দে কত কয়, তাই তো বোঝা যাবে। এই শালি,
আচ্ছা দুলা ভাই, আপনি বেশি কথা কইতেছেন বুঝছেন? ও না হয় কম বুঝে মেয়ে মানুষ, আপনি একটা বুঝদার মানুষ হইয়া আপনি কি আপনি পারছেন নিজের বউর হাতে তুলতে? হ্যাঁ, আপনি কি মানুষ?
এই বন্দি তুই চেতিস না, হন এইখানে মোর পুরোপুরি ভাবে সম্মতি ছিল বুঝছস? কারণ মুই তো উর্মি, মুই দেখাই দিতে চাইছি যে মোর মূল্য কতটা, ঠিক আছে? মোর কদর বুঝতে আছে না, মোর তুচ্ছ তাচ্ছিল্য করে সবসময়।
এ শালি তুমি যাও তো, এখানে একটা চ্যালেঞ্জ হয়ে গেছে, দেখা যাবে তোমার বোনের মূল্য আছে কিনা। যাও তুমি যাও, না তোমারও গলা রসে দিয়ে আমি বাজারে বিক্রি করব।
শোনেন, আমি ফুল, ঠিক আছে, আমি উর্মি না যে আপনার কথায় আপনার তালে পয়রা এরকম রশি বান্ধা আমি হাটে উঠবো। আপনার সাথে আমার বোনের বিয়ে দেওয়াটাই ভুল হয়েছে। আমি বাড়ি যাইতাছি, এই সব ঘটনা আব্বারে কইতাছে, বুঝছেন?
ওহরে সময় নষ্ট করতেছে, কাস্টমার আইতেছে চতুর্দিক থেকে, ছাগল বা তোমার বোনের কিনবো, তুমি যাও সরো
পাগল হয়ে গেছে এক একজন।
যাও। এ ভাই আসেন, এই কাস্টমার গুলা গেলে কোন ভাই? আসেন ভাই, এত সুন্দর ছাগল, একটা মেয়ে মানুষ, কাস্টমারের এত অভাব বুঝতেছি না। এই যে ভাই আসেন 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 ভাই আসেন, ছাগল আছে, মেয়ে মানুষ আছে, আসেন আসেন, একদম একদম কম রেটে ছেড়ে দিছি, আসেন।
ওহ বাবা রে বাবা, আরে ভাই মুরবি, আপনাকে একটা কথা বলি, গরু আরে আর ঢুকাই জানা পাগলের মতন গরম। হ্যাঁ, একটা গরুর দাম আমি করতে যাই যে মানি করেন তো পাগল হয়ে গেছি।
হ গরুর দাম বেশি।
এখন আপনার কাছে আইছি, আপনাদের ছাগল ভাই কি বাবা, মাইয়া ওলা মাইয়ার গলায় দড়ি, ছাগলের গলায় দড়ি, এটা কি জমজ দি কোনো?
না না, এটা আমার বউ, দোনো দোনোটারে বিক্রি করতে আনছি, আপনার যেটা পছন্দ হয়।
ব্যাপারটা বুঝলাম না, কিরম জানি গোলমেল খাই গেছে আর একটু ক্লিয়ার করলে বলেন।
ক্লিয়ার হলে এটা আমার বউ, সে চ্যালেঞ্জ করছে।
আচ্ছা হ্যাঁ
সে কি করছে, তারে আমি বিয়ের পর থেকে হাঁস মুরগি পালন করি, আমি এটা গরুও ছিল, যাক পুরানা কাহিনী কইলাম নাই, তারে বলছি ছাগলটা ঠিক মতো পালার জন্য, সে পালে না, টাটকা রোদের মধ্যে বাঁধতে থইছে। তারপর আমি একটু রাগ হয়ে কইলাম, দেখো এই ছাগলের যে মূল্য আছে তোমার সেই মূল্য নাই, অথচ তুমি ছাগলটারে রোদে বাঁধিয়ে আইছো। সে কয় তার বলে তোলায় তোলা দাম আছে। এটা প্রমাণ করার জন্য আমি তোমার দাম আছে না ছাগলের দাম আছে বাজারে নিয়ে দেখা যাবে, এই জন্য দুটারে বাজারে নিয়ে এসেছি। এ নাম নিয়ে বলেন ছাগলের দাম বেশি না হের দাম বেশি?
আচ্ছা, উনি কি ম্যারিড না আনম্যারিড?
আমার বউ হ্যাঁ বিয়ে হইবে।
বিয়াইস্তা? ও বিয়াইস্তা মহিলার কোনো দাম নাই, বুঝছেন নি?
এ শুনছ, বিয়ে হলো মহিলার নাকি এক পয়সা দাম নাই।
হুম, হুডা পয়সারও দাম নাই, ছাগলের দাম আছে। আমি তো ছাগল কিনতাম আছি, মাইয়াওয়ালাতে কি করতাম? আরে
আচ্ছা ছাগল কত দিবেন আর এটার কত দিবেন?
এটা দিয়ে কি করতাম আমরা? যেহেতু বাসি জিনিস সবসময় চলে, বাসি জিনিসে ফেলে অসুখ হয় আর কি। বাসি জিনিস নিতাম না, নিলে টাটকাটা নিয়ম, খাসি খাসি।
হ্যাঁ খাসি ষোলো হাজার, ষোলো হাজার।
দাম কত চান? কত চাইছেন? ও আচ্ছা, চাই দেখি।
হুম
লড়িচা লড়িচা মা গো, খারাপ ফোনদের মধ্যে খাবার চলিয়েছে।
হয়েছে হয়েছে।
হুম, বুঝতে পারছি বুঝতে পারছি। হ্যাঁ চাইছি, এটা ভাবনার না রাঙামাটির ছাগল, এটা আমি ভাষা দেখলে বলতে পারি আর।
ছাগলের ভাষা কিনলে চাইলেন কোন কি? আপনি কি ছাগল বিশেষজ্ঞ?
ওইটা পারে, ওইটা পারে।
আপনি তো অনেক জ্ঞানী, ছাগলের ভাষা দেখে বলতে পারেন এটা কোন এলাকা ছাগল।
হুম হুম, ঠিক আছে।
ভাই আমার একটা উপকার করেন, আমার ভাষাটা দেখেন তো, আমার বাড়ি কোথায়?
ফাজলামি করেনি কোনো, ভাষা দেখে খুব বলা যায়নি কোনো।
এটা সোবড়ায় গালা ডালা মজা তোর কাছে ছাগলে বেচতাম না।
আরো কিনা শখ নাই, মাইয়া আনছেন বাজারে, আবার বড্ডা বড্ডা কথা কন।
আরে না তোর কাছে টিয়াই নাই ফালতু লোক।
কে বলছে তোরা কিনা দেবে ইন্দুরের বাচ্চা?
এ ভাই রাগারাগি করেন ভালো না, আপনার কাস্টমার। আপনি এক কাজ করেন, পাঁচশোটা টাকা দেন, আমি সকাল থেকে বনি করতে পারিনি, ওরে নিয়ে যান, আর পাঁচশোটা টাকা দেন।
পাঁচ টাকা হিতির মূল্য নাই, একটা বিয়াইস্তা মহিলার কোনো মূল্য আসেনি কোনো। ফাজলামি করার জায়গা নাই।
শুনছি? C C C C C, এই বেড়া চেহারার নাই ডগ, তারপরে হাতে তোর পাঁচটা টাকার দাম দিল না, আর তুই কস তোর কোটি কোটি টাকা তোর মূল্য।
ওই বেটা মোর দাম দেবে কি পিলে? ওই বেটা ছাগল উস্কা কইরা ছাগলের পাছা দেখে হ্যাঁ কোন জায়গার হেইয়া চিন্তা ভাবনা করে। হ্যাঁ তাইলে ও মোর মূল্য বুঝবে। হ্যাঁ মোর মূল্য বোঝার লেগে কাস্টমার আসবে, আসবেই, বুঝছো?
আসবে, আসেন ভাই আসেন, ছাগল আছে, মেয়ে মানুষ আছে, মেয়ে মানুষ আছে, ছাগল আছে, যেটা মনে চায় নিয়ে যান।